হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো যে ভিডিওটা অনেক কী নিয়ে হতে চলেছে। আর গাইস, তোমাদের এত কষ্টের বিনিময়ে, তোমাদের এত ভালোবাসা, সব কিছু তোমাদেরই ক্রেডিট দিতে হবে। একমাত্র তোমাদের জন্য আমি সেই আমার স্বপ্নটা দীর্ঘ চার বছর পর আপনাদের ভালোবাসায় আমি আমার স্বপ্নটা আনতে যাচ্ছি। আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পারতেছেন যে ভিডিওটা কী নিয়ে হবে। তো আপনাদের দেওয়া সেই কাঙ্ক্ষিত সিলভার প্লে বাটনটা আমি আনতে যাইতেছি কিশোরগঞ্জ কুরিয়ার সার্ভিস থেকে। আজকে দুপুর দুইটা তিরিশে আমার কাছে কল দেওয়া হয়েছিল যে আপনার ইউটিউব থেকে একটা পার্সেল আসছে, আপনারটা নিয়ে যান। আমি তো বুঝে গেছি যে কি পার্সেল আসছে। তো আমি বেশি দেরি না করে দুইটা তিরিশে কল আসছে, আমি একটু বের হইতে দুই ঘন্টা একটু লেট করে ফেলি। তো চারটার দিকে আমি রওনা দেই। তো আমাদের বাজার বাড়ি থেকে অনেকটা দূরে যাইতে হয়, হাইটটা যাইতে হয় গাড়ি উঠতে। তো আমরা কিশোরগঞ্জ রওনা দেব, বাজারে চলে আসছি। তো আমরা ভাগ্য ভালো যে আমরা এই যে এই টাইমে যে বের বের হয়েছি, তো এই টাইমে আপনার সচরাচর গাড়ি পাওয়া যায় না, একটু বৈশা যাইতে হয়। তো আমরা ভাগ্য ভালো যে গাড়ি উঠতেই আপনার গাড়িটা চাইরা দিছে। তো আমরা সাথে সাথেই কিশোরগঞ্জের দিকে রওনা দিয়ে দিছি। তো গাইস, আমরা শহরে যাইতে যাইতে আপনাদের কাছে কিছু কথা শেয়ার করি, আপনাদের মোটিভেশনও কাজে লাগবে, আপনাদের ইউটিউবিংয়েও কাজে লাগবে। তো আপনাদের সামনে মনে করেন অনেক যারা ইউটিউবিং করবেন তাদের ইউটিউবিং করতে গেলে অনেক বাধা আসবে, অনেক বিপত্তি আসবে। মনে করেন যে মানুষ অনেক ধরনের কথা বলবে, নানান ধরনের কথা বলবে, যা এটা বলে বোঝানো যাবে না। তো আপনারা এগুলো চিন্তা না করে আপনারা সামনের দিকে এগিয়ে যান। তো আজকে মনে করেন দেশের যা অবস্থা, আমি এই ভিডিওটা আমার কবে পাবলিক হবে সেটাও আমি জানি না, বাট নেট কবে আসবে এটাও বলতে পারি না, সরকারের যা অবস্থা করতেছে দেশের। তো গাইস, যেদিনই নেট আসবে সেদিনই আমি ভিডিওটা পাবলিক করার চেষ্টা করব। তো আপনারা চিন্তা করবেন না। আর ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তো ভিডিওতে একটা লাইক আর একটা কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে আপনারা ফুল ভিডিওটা ওয়াচিং করে যাবেন। আমার চ্যানেলটা অনেক ডাউন হয়ে যাবে, বা কারণ হচ্ছে দেশের যা অবস্থা, তো ভিডিও টিডিও ছাড়তে পারতাছি না। তো আপনারা এই ভিডিওতে একটা সবাই একটু হলেও ভিডিওটা শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে পাঠিয়ে দেবেন যে সবাই ভিডিওটা দেখে, আর সবাই ভিডিওতে একটা লাইক করে যাবেন, তাহলে আমার ভিডিওটা একটু রিচ করবে। তো আমরা বলতে বলতে আপনার কিশোরগঞ্জে চলে আসছি। তো আমরা ভিডিওটা লং হয়ে যাবে, তাই আমরা এখান থেকে ভিডিওটা কাট করে আমরা সরাসরি কুরিয়ার সার্ভিসের রুটে চলে আসছি। তো সামনে কুরিয়ার সার্ভিসের অফিস। তো আমাদের দুর্ভাগ্য হচ্ছে এখানে আসার পরে কুরিয়ার সার্ভিসের লোকের সাথে কথা বলার সাথে সাথে জানতে পারলাম যে এখানে আমার প্লে বাটনটা আসে নাই। তো বলতেছে যে আপনার এই করমপট্টি কুরিয়ার সার্ভিসের মধ্যে আসছে, তো আমরা রিটার্ন আবার ওই জায়গায় চলে যাইতেছি এখান থেকে। তো বলতে বলতে আমার বন্ধুদের সাথে অনেক ড্রাইভারটা অনেক মজা করতেছিল। তো আমরা এই বিষয় নিয়ে আলোচনা করতে করতে আমরা কুরিয়ার সার্ভিসের কাছে চলে আসছি। তো সেই এত অপেক্ষার পর, সেই দীর্ঘ চার বছর পর আমি সেই কাঙ্ক্ষিত প্লে বাটনটা আমার হাতে নিতে পারছি। আমার বন্ধু পেয়ে তো অনেক খুশি। তো বলতে তুই তো অনেক বড় ইউটিউবার হয়ে গেলি, সেই অবশেষে তুই প্লে বাটনটা পাইলি এত কষ্টের পর, তো দয়া করে আরও সামনে এগিয়ে যা। তো আমরা বলতে বলতে বললাম যে দল গুরু দয়াল কলেজে যাই, ওখান থেকে ঘুরে ফিরে একটু আমরা বাড়িতে যাব। তো সন্ধ্যা হয়ে যাইতেছে, এবার টাইমে আমরা প্রায় ছয়টা সাড়ে ছয়টার দিকে গুরুদয়াল মাঠের দিকে যাইতেছি। তো সন্ধ্যা হয়ে যাইতেছে, আপনার আবার ওয়েদারটাও ভালো ছিল, তাই এদিক দিয়ে যাইতেছি। আর মনে করেন যে ওর সাথে কথা বলতে বলতে যাইতেছি। আমি সামনে আসি নাই, একমাত্র কারণ হচ্ছে আমি এখনো ফেস রিভিল করি নাই। আর হ্যাঁ, আপনারা যদি চান আমি খুব শীঘ্রই ফেস রিভিল করে দেবো, আপনারা যদি আমার টার্গেটটা ফিল আপ করে দিতে পারেন। আমার চ্যানেলে যদি আপনারা খুব শীঘ্রই পাঁচ লাখ সাবস্ক্রাইবার বানিয়ে দেন, আমি ফেস রিভিল ভিডিওটা খুব শীঘ্রই নিয়ে আসবো। আর কমিউনিটি পোস্টের মাধ্যমে আমি জানিয়ে দেবো যে কবে ফেস রিভিল করব, তো আপনার টার্গেটটা ফিল আপ করে দিয়েন। আর হ্যাঁ গাইস, আমি আনবক্সিং ভিডিওটা শুরু করছি দুই দিন পরে, কারণ হচ্ছে একটু সমস্যার কারণে আমি আনবক্সিং ভিডিওটা শুরু করছি দুই দিন পরে। আর এত কষ্টের পর আমার স্বপ্নটা আমার হাতে উঠছে। আমি পুরো এক্সাইটেড হয়ে আছিলাম যে প্লে বাটনটা দেখতে কেমন হবে, অন্যটা দেখছি বাট নিজেরটা তো আর দেখি নাই। তো আজকে নিজেরটা নিজের নামে প্লে বাটনটা হাতে নিয়ে অনেক ভালো লাগতেছে। তো আপনাদের ভালোবাসায় এইসব সম্ভব হয়েছে, এই আমার স্বপ্নটা পূরণ হয়েছে। তো আপনাদের ধন্যবাদ দিয়ে ছোট করবো না, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন আর আমাকে আরও সামনে এগিয়ে নেওয়ার চেষ্টা করেন। আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আপনাদের যেরকম ভিডিও চাই আপনারা কমেন্টে জানাবেন যে আমি কীরকম ভিডিও নিয়ে আসবো। আমি ভাবতেছি আরও এখন থেকে লং ভিডিও আপলোড করব, শর্ট ভিডিও আপলোড করব না। আপনারা শুধু আমার পাশে থাকেন, তাহলেই সব কিছু সম্ভব। আপনারা কি কি ধরনের ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি সেরকম ভিডিও আনার চেষ্টা করব। আর আপনারা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টে ওপি বাই কমেন্টে লিখে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো কে কে ও ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছে। তাহলেই আমি মনে করব যে আমাকে অনেকেই ভালোবাসে। তো আজকের মতো এখানেই বিদায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।